Hello friends, welcome back to the channel. তো আজকে হচ্ছে বারো তারিখ শনিবার। আজকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। আমি যখন ভয়েস দিচ্ছি তখন একটা দশ বাজে, দুপুর একটা দশ এক্স্যাক্টলি বাজে। তো এই দেখো সকালবেলায় রেডি হচ্ছিলাম যে Esplanade যাবো, অনেকদিন যাইনি। আমার মেয়েও বলছিল পরীক্ষার পর থেকে, মানে টেন্থের বোর্ড দেওয়ার পর থেকে একদিনও Esplanade যাওয়া হয়নি, মা যাবো। তো আজকে গেলাম। ও সারা, সারা, ট্রেন আসতে দেরি আছে মাম। এই একটা বেরিয়ে গেল, যেটা অলওয়েজ বেশিরভাগ সময় আমাদের সাথে হয়ে থাকে। একটা বেরিয়ে গেল, ভালো লাগলো যে পুজোটা দেওয়া হয়ে গেল। আজ হনুমান জয়ন্তী। আমরা স্টেশনে ঢুকতে না ঢুকতে একটা ট্রেন আমাদের ছেড়ে দিল। এটা আমাদের উল্টো দিকের ট্রেন। এবারে দেখো আমাদের ট্রেন ঢুকছে, অবশ্য পাঁচ মিনিট দাঁড়াতে হয়। দাঁড়াও,
পরবর্তী স্টেশন মাস্টারদা সূর্য সেন। বাঁশদ্রোণী এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन मास्टरदा सूर्य सेन। बांसद्रोणी इलाके के लिए प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Masterda Surya.
কষ্ট কর।
এখান থেকে বেরিয়েছে।
ছানা কোথায়? ছানা কোথায়? ছানাকে দেখাই যায় না। দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, পেরিয়ে যাক ওগুলো। চলো চলো চলে। হ্যাঁ কি সুলেসটা বেঁধে নে, সুলেসের জন্য পড়ে যেতে পারি। সুলেসটা বেঁধে নে, এই ছায়াতে দাঁড়িয়ে বেঁধে নে না, ওই তো উঁচুতেও পা দিয়ে বেঁধে। সারা সুলেস বানছে ছানা। জুতো পরেই নি আমি আর ও খোলা জুতো পরে এসছি, স্লিপার। সারারগুলো কমফোর্টেবল, সফট।
একমাত্র আপনি চারটে পর বেরিয়ে চারটে থেকে আপনি চার ঘন্টা এক্সট্রা নেবেন টাইম, ব্যাস কন্টিনিউ পাঁচ ঘন্টা ঘুরবেন।
আরে ওদের ডিস্টারবেন্স করতে করছো
হেভি লাগবে। হ্যাঁ, আস্তে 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 ধীরে ধীরে ভিডিও যখন করবেন না আস্তে আস্তে, তবে স্পষ্ট বুঝতে পারবে।
ওটা ইয়ে আপনার ইয়ে করে দিলেও হবে, স্লো করে দিলেও হবে ভিডিও।
लेके जा रहा कहाँ से पता है तुमको? विश्व बांग्ला घुमा के पूरा, हाँ पूरा घुमा फिरा के मतलब न्यू टाउन न्यू टाउन घुमा के पूरा उधर से इको पार्क का, हाँ इको पार्क का पीछे गेट से उतरा था। ठीक है, सुन ना, पीछे गेट से उतरा था।
হ্যাঁ না রে, একটু হালকা করে ভিডিও কর। আর এই যেমন আমি এই লাল এডি স্টোন আছে না, ওটাকে আমি জুম করলাম, দেখ সেরম তো এরম করে করে দেখো, সবগুলোই তো ভালো, কোনটা প্রত্যেকটা ভালো লাগছে,
যেখানে সেখানটা ওই দেখো
কি বলছিস কি বলছিস?
ভালো লাগছে বলেই বললাম। আঠারো আর গেটের সামনেও আঠারো নম্বর হোম মার্কেটে আঠারো নম্বর গেট ঢুকতেই বাঁ দিকে।
মা, ওখানটা ক্যামেরা আছে,
চুলটা তো অনেক ছোট করে ফেলেছে মনে হয়, গরমের জন্য নাকি?
হ্যাঁ আমার বাড়িতেই করে দিয়েছে ওকে।
ও
ওখানটায় ক্যামেরা আছে।
হ্যাঁ, ও হ্যাঁ
बाहर नहीं रहता है, यहीं रहता है।
এটা দেখাচ্ছি, এদিকে এটা দেখা, শেষ পর্যন্ত এখানে আছিস। হুম,
নর্মাল বাস হলে দশ টাকা ভাড়া জানিস।
এবারে তুমি ওখান থেকে কাছে কর করো, জুম জুম করেছিস?
আমি কিছু খাবো আবার।
হ্যাঁ যাবো, দাঁড়াও।
আর কত উঠবে একবার? হ্যাঁ।
ঠিক আছে চল।
আমি
বন্ধ হয়ে দিকে। হ্যাঁ
একটু চাই
মেট্রোতে একদম ডিস্টার্ব করবে। দহি বাবা কেমন ভালো, সারা কেমন?
টক।
টক তো হবেই, দই দিয়েছে, টক দই ভালো। আমার মেয়ে, বড় মেয়ে বলছিল ছোলা ভটোরা খাবো মা, তো যেখানে ঢুকেছিলাম ওখানে ছোলা ভটোরা পাওয়া যায় না, অন্য জায়গায় গেলে হতো। কিন্তু আমার এতটুকুও বন্ধুরা ইচ্ছা নেই যে ছোলা ভটোরা গরম গরম খাই। মানে সেই গেছি সকালবেলা, তো তার মাঝে বেরোনোর পরে আবার পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে গেলাম, একটু বেলা হয়ে গেছিলো। তো রৌদ্রের মধ্যে মানে দেখো আমাকে দেখেই বিধ্বস্ত লাগছে, রৌদ্রের মধ্যে গরমে আর ছোলা ভটোরা গরম গরম খেতে ইচ্ছে নেই গো। সেই জন্য আমি বললাম চল দই বড়াই খাই। দই বড়া ওদেরও পছন্দ, আমারও পছন্দ। তো দই বড়ার প্লেটটা দেখো বন্ধুরা, আমি আমাদের সবার পেট ভরে গেল। মানে যে বড়াগুলো ছিল না দই বড়ার, ওই ওইগুলো এত বড় বড় ছিল, যে আমাদের পেট ভরে গেল। আমার ছোটো মেয়ে তো শেষ পর্যন্ত খেতে পারলো না, ওরটাও একটু আমি নিলাম, একটু আমার বড় মেয়ে নিল। মানে এত বড় বড় বড়াগুলো দেখতে পাচ্ছ। আর আমরা দুপুরে এলাম, আমি এখন দুপুরে ভয়েস ওভার করছি বাড়ি ফিরে পরে, তো এতটুকু খিদা নেই বন্ধুরা, শুধু দই বড়াটা খেয়ে। তার মানে বুঝতেই পারছো কত বড় বড় বড়াগুলো, আমার আমার পর্যন্ত পেট ভরে গেল। আর আমি সকালে চা ছাড়া কিচ্ছু খেয়ে যাইনি, পুজো দিলাম, সেই মিষ্টি খেলাম। আর ভেবেছিলাম যে বাইরেই খাবো আর কি, ব্রেকফাস্ট বলো আর যাই বলো। তো গিয়ে যখন দেখলাম যে আজকে হনুমান জয়ন্তী পুজো দিচ্ছে সবাই, তো আমি স্নান করে গেছিলাম, পুজো দিলাম, তো সেই মিষ্টি দুটো করে করে খেলাম প্রসাদের। আর পুজো দেওয়ার পরে আর আমরা মেট্রো ধরে চলে গেলাম, আর ওই ওখানে গিয়ে দই বড়া খেলাম। দেখো আমাদের এমন পেট ভরে গেছে, ওদের তো ভরবেই, ওরা বাচ্চা, আমারই পেট ভরে গেছে। ভাত টাত খাওয়ার ইচ্ছে নেই, রাত্রে আজকে ভাত রান্না করব। আর ওদের বাবা তো বাড়ি নেই, কালকে ভাত টাত খেয়ে বেরিয়ে গেছে আর কি, বাড়ি ফেরেনি। তো রাত্রে একবারে ভাত করবো, খিদেই নেই। এসে জল খেলাম ঠান্ডা ঠান্ডা, বুঝেছো, এই আর কি। এগো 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 তুই এগো।
জয় গণেশের জয়, জয় পাপাটি জয়।
এসে গেছে।
শীর্ষ
Gadia Bazar area station Kavi Nazrul. Gadia Bazar area station Kavi Nazrul. Gadia Bazar area.
সানা ওকে ওর হাত ধরিস তো বাবু,
চাই। দাঁড়াও, আমার হাত ধরো কে
দাঁড়া দাঁড়া দাঁড়া, চল। এগুলো নতুন। তো বন্ধুরা জামা উড়ে যাচ্ছে। গেছিলাম হচ্ছে Esplanade, কি বলতো, v_mart গেছিলাম।
মা গো ভারী,
তারা গুছিয়ে বসে
তাদের ওটা কি ভারী, এটা ভারী।
কি কি নিলাম, কোনো এই বাড়ির জিনিস নিলাম, কিচ্ছু নিইনি। এইটা শুধু সরো, এই যে এইটা আর এইটা বাই ওয়ান গেট ওয়ান, মানে মিক্স অ্যান্ড ম্যাচ, একই কোম্পানির দেখো।
এটা নিয়ে এটা
আর এগুলো বাড়ির জিনিস, v_mart থেকে নিলাম আজকে। মটর ডাল, মটর ডাল দেখাচ্ছি, বলছি আরও অনেক কিছু বলছি।
আরো মোটর দেয়
মুসুর ডাল,
কুসুরা আবার ছোড়া
খোসা সহ মুসুরের ডাল, এটা কিডনি বিনস,
আরেকটা আছে,
এটা গোটা মটর, আর আছে দাঁড়া,
আরেকটা দিচ্ছি আর ভারী আছে গো, ওনার জিনিস নিয়ে নাকি খুবই ভারী আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এই যে buy two get one free, দেখো একসাথে তিনটে প্যাক করা আছে, এখানে রাখে জায়গা নেই তো।
এখানে
এটা হচ্ছে বিউলির ডাল ধোয়া ধোয়া যেটা, এটা ইয়ে কাবুলি ছোলা, স্মল কাবুলি ছোলা স্মল, আর এটা গোটা মুগ ডাল, আর এটা অড়হর ডাল,
দাও তো এখান থেকে সব এখানে
এটা আশীর্বাদ বেসন এক কেজির প্যাকেট, আর এটা clean and clear face wash.
এটা ইউজ করবো। হ্যাঁ
হুম সরো, তুমি একটু সরো না, আমি কিছু বলার আছে, সরো।
সত্যি
কি বলো তো, আমি না একা একা মানে আমি একা একা থাকি বলতে চাই বলতে চাইছি আমি না নিজের কাজেই মত্ত থাকি, বুঝেছো? তো আমি না খেয়ালই করিনি আজকে হনুমান জয়ন্তী, কিন্তু আমরা আজকে Esplanade যাব বলেছিলাম সকালে। তো আমরা আমি কিন্তু আমি কি আমি যদি সার্ভার পড়ি ধরো কোথাও যাই, তো আমার কি ইচ্ছে করে বলো তো, ওই যে সকাল থেকে এটা ওটা কাজ করি যে আমি স্নান করে নেবো একবারে, তারপরে মানে ঘেমে থাকে গাটা, তো স্নান করে একেবারে পরিষ্কার হয়ে স্নান করে যাব। দেখো আমি একটা কথা বলছি, আমি আগেই মানা করেছি, রাগ তো করবোই, এত গরমে ঘেমে নিয়ে আসছি বলো তোমরা তোমরা। তো স্নান করে রেডি হয়ে আমি Esplanade যাচ্ছিলাম, স্নান করেনি এরা দুজন, কারণ সকালে গেছি, এখন ফিরে চলে এসেছি, এখন একটা বাজে, আমরা ঘরে ঢুকে গেলাম ধরো,
তোর ওই আন্টিকে খুঁজে।
তাহলে ওরা এখন স্নান করবে। তা আমি যখন যাচ্ছি দেখছি হনুমান মন্দিরে খুব সাজানো গোছানো, সবাই পুজো দিচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম তো হনুমান জয়ন্তী, তো আমি যেহেতু স্নান করে গেছিলাম ওখানে ফুল মালা টালা কিনে আর মিষ্টি ফিষ্টি কিনে পুজো দিয়ে দিলাম। দেখো এই দেখো, ওইটাই বলতে চাইছি যে কি বলতে চাইছি।
হ্যাঁ আমারও আছে।
তো পুজো দিয়ে Esplanade গেলাম। এবার বুঝতে পারলে কি বলছি?
হুম
আমি জানতামই না আজ হনুমান জয়ন্তী, তবু আমি স্নান করে গেছি। তো দেখো পুজো দিয়ে দিলাম, তারপরে Esplanade গেলাম। দুটো কাজ হলো আমার, তার থেকে প্রথমটা সবার থেকে বড় ইম্পর্টেন্ট, যে আমি জানতামও না, তবুও আমি স্নান করে গেছিলাম, পুজো দেওয়া হয়ে গেল।
আর তোমার
এখন বাসি কাপড়ে যদি আমরা বলতাম এসে পর স্নান করবো, বাসি কাপড়ে টাপড়ে যদি কোনো কারণে যেতাম, যেটা আমি যাই না, যেটা আমি যাই না,
এবার আমি কিছু বলবো, এবার কিছু বলবো
তাহলে কি বলতো, তাহলে পুজোটা হয়তো দিতে পারতাম না। কিন্তু দেখো আমি নিজে স্নান করে যাওয়ার জন্য পুজোটা দিতে পারলাম।
একদম কাইজনকে
তো আমার এটাই বলার ছিল, সেটাই বলবো বলছি।
আন্টি জনকে।
দেখো আমরা কি বলতো, রুমে ঢুকে শুধু একটু জল খাই, জল খেয়ে আগে ভিডিওটা করে নিই, তারপরে চেঞ্জ করি। মনে হয় কখন এই কাপড় খুলে একটা ছেঁড়া নাইটি পরবো, শান্তি পাবো, এত গরম।
তো তবু আর তার মধ্যে যদি ও ডিস্টার্ব করে একটু রাগ তো লাগেই, এটা তো ন্যাচারাল, কোয়াইট কোয়াইট ন্যাচারাল। যদি রাগ না লাগে তাহলে বুঝতে হবে যে তার অসীম ধৈর্য, অপার ধৈর্য। তারপরে ও রাস্তায় দিয়ে কত দুষ্টুমি করে, কিছুটা ভিডিও করে এনেছি। তার তো কোনো মেট্রোতে মেট্রোতে যখন বসে থাকে কত যে দুষ্টুমি করে, তার তো কোনো যেন শেষই নেই বন্ধুরা, একদম সত্যি কথা বলছি। এই যে কানের ফানের খুলে ফেললাম তোমাদের সামনে, দেখো এই কানেরটা সে ড্যাম ম্যাচিং হয়ে গেছে এর সাথে, দেখো কি সুন্দর গেছে, দেখো এই যে। তো চলো, আর যেটা বলার ছিল, খেলাম হচ্ছে, ভিডিও তো করেছি, খেলাম হচ্ছে সানা কি দহি বড়া, বাপরে বাপ, তিন প্লেট দহি বড়া তিনজনে নিয়ে খেয়ে আমাদের পেট ভরে গেল।
আমি নুডলস
ওই দোকানটায় কত বড় বড় বড়াগুলো, দইয়ের বড়া, মানে বড়াগুলো এত বড় বড় যে পেট ভরে গেল। আর আমরা এখানে যে খাই দহি বড়াটার কোয়ালিটি এখানে ভালো, খারাপ না, ওখানেও ভালো। তো এদের বড়ার কোয়ালিটিটা খুব ছোট ছোট বল সানা, এখানে তখন এত বড় যে আমাদের পেট ভরে।
কেটে দাও না।
আমরা ভাত আর আমি তো ভাত রান্না করে যাইনি, আর ভাত খাবো না, রাত্রে ভাত খাবো, সেটাই বলতে চাইছি, এখন না পরে।
আ আ
সেটাই বন্ধুরা বলতে চাইছি যে ভাত রাত্রে করবো, ওদের বাবা তো নেই, তিন মা মেয়ে রাত্রে ভাত খাবো। কি যদি বলো কি খেয়ে তোমাদের পেট ভরে গেল, প্রথম কথা আমরা মিষ্টি খেলাম। কি মিষ্টি না, যে যে পুজো দিলাম, পুজো দিলাম সেই মিষ্টি খেলাম। ধরো আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, ধরো আমি সাতটা মিষ্টি দিয়েছিলাম ঠাকুরকে, তো একটা তো রেখে নেয়, ছটা আমাকে ফেরত দিয়েছে প্রসাদ হিসাবে। তিনজন দুটো দুটো করে মিষ্টি খেলাম সকালবেলায়, প্রথম কথা। খেতে খেয়েই গেলাম আর কি, মেট্রো ধরলাম। তারপরে একটা জলের বোতল, ছোট জলের বোতল আমাদের সাথেই ছিল, বাচ্চা আছে তো গ্রীষ্মকাল। তারপরে ওখানে দহি বড়া খেলাম এক প্লেট করে, তিনজনে তিন প্লেট, তাতেই পেট ভরে গেল বন্ধুরা, এত ভরে গেল যে রান্নাও করতে পারবো না, খেতেই পারবো না।
হুম আর তুমি শরবত খেলে,
হ্যাঁ, আর আসার সময় শরবত, ওই হনুমান মন্দিরে আসার সময় দেখছি শরবত দিচ্ছে। আমরা হেঁটে হেঁটে এলাম তো, হেঁটে হেঁটে বাড়ি ঢুকছিলাম, তখন দেখছি শরবত দিচ্ছে একদম ঠান্ডা, মানে ওই রাসনা টাসনা গুলে আর কি। তো ওটাই খেতে নিলাম একটা, আর খেতে খেতে আমরা এলাম, সবাই একটা একটা নিলাম।
আর আমি দুবার খেলাম শরবত।
সানাই দুবার খেলো নাকি শরবত? দুবার শরবত খেলো? দুটো? ও দুটো গ্লাস নিয়েছো?
হ্যাঁ, ওই আন্টিদের এলো।
ও হ্যাঁ, আমাকেও বলছিল যে পারলে আর একটা খান, আর একটা খান। গরমে হেঁটে হেঁটে আসছিলাম, না না।
বায়ান গেমটা এটা ফ্রিতে পাচ্ছে, খাবার খাও। অন করা আছে, কেটে দেবো।
ও আমি অন্যমনস্ক হয়ে গেছি বন্ধুরা, দেখো এই নাকেরটাও খুলে ফেললাম, এই দেখো এটা তো এরকম এই কালারের, এই কালারের আছে, দেখো নাকেরটা তো দেখা যাচ্ছে। আর এটাও দেখো, এটা ম্যাচিং। ম্যাচিংয়ের কী বলো তো, আমি যখন রেডি হই এত এত প্ল্যান করি না কিন্তু, কিন্তু যখনই আমি খুলি তখনই যদি দেখতে পাই যে আমার ম্যাচিং হলো, তাহলে আমি ম্যাচিংটাই পরি, এটা আমার অভ্যেস, বুঝেছো?
তো চলো বললামই তো আজকে আর ইয়ে করবো না, ভাত করবো না। চলো বন্ধুরা বাই বাই। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই। আর কি বলতো, রাত বাইরে রোদ্দুর আছে, কিন্তু খুব রোদ্দুর আছে তা নয়, হালকা মেঘলা মেঘলা করেছে, আরও বেশি গরম লাগছে। চলো বাই বাই, ভালো থেকো।